আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? চলে আসলাম, এখন আছি ব্রহ্মপুত্র নদীর পাশে। এখানে ভিউটা দেখে আসলে খুবই ভালো লাগলো, ভাবলাম সবার সাথে একটু শেয়ার করি। নদীটাই বড় বড়, খুবই বৃষ্টি হচ্ছে। কত সময় পর পর বৃষ্টি হচ্ছে আজ। আপনাদের এদিকে কেমন বৃষ্টি হচ্ছে অবশ্যই জানাবেন। তো এখানে চলে আসলাম একটু ঘুরতে, কিছুক্ষণ আগে বৃষ্টি দিছে, এখন আবার বৃষ্টি থামার পরে আবার চলে আসলাম। এটা হচ্ছে গিয়া জয়নাল আবেদিন পার্কের পাশে নদী, নদীর তীরে একটু ঘুরতে আসলাম সবাইকে নিয়ে। এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।